নমস্কার, বিদেশে বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শুভজিৎ। আজ ডে টু কুইন্সটাউনের ট্রিপের। পিছন দিকে যেটা দেখছেন সেটা আমাদের হোটেল। হোটেলের নাম Holiday Inn Express and Suites. খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা দেখাতে চাই। অপোজিট সাইডে প্যারাগ্লাইডিং হচ্ছে, এই দেখুন গন্ডোলা মানে রোপওয়ে করে সব উপরে যাচ্ছে, ওখান থেকে উপর থেকে প্যারাগ্লাইডিংগুলো শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের হোটেলের ব্রেকফাস্ট ফ্রি ইনক্লুডেড ছিল আমাদের সব কিছুর সাথে, মানে আমাদের অ্যাকোমোডেশনের সাথে। ব্রেকফাস্টের কোয়ালিটি সত্যি খুব ভালো, অনেক কিছু আছে, আমরা এক এক করে খেলাম। এই দেখুন খাওয়ার এখান থেকে স্টার্ট, হ্যাশ ব্রাউন্স, এটা হচ্ছে বেক বিনস, এটা হচ্ছে মাশরুমস, এটা পুরো বেকন, চিকেন আর ল্যাম্বের সসেজ আছে। এই দেখুন স্ক্র্যাম্বল এগ,
হ্যাঁ, এদিকে বিস্কিট।
ও বিস্কিট দিয়ে বানানো, আচ্ছা ওকে। লিভস এর ফ্রুটস কিছু কিছু আছে, নর্মাল অ্যাপেল, গ্রিন অ্যাপেল, বিভিন্ন রকম সস, স্ট্রবেরি মাফিন, কিছু ব্রেডস, কিছু ক্রোসা, কিছু ডানিশ, মুড়িও আছে। মুড়িকে বলছে রাইস বাবলস, বাহ সুন্দর ব্যাপার। Cornflakes, muesli, full cream milk, soya milk, বিভিন্ন রকম ব্রেডস রাখা। আর এই মেশিনটায় টোস্ট হয় ব্রেড। এখানে হচ্ছে সেলফ সার্ভ প্যানকেক টোস্টের মেশিন। কফি বা জল বা সব জিনিসপত্র এখানে আছে। এদিকে কফি তৈরি হচ্ছে, এদিকে চা, এসব জিনিসপত্র রাখা। দেখুন জুস হচ্ছে, জুস এখানে ক্র্যানবেরি, পাইনঅ্যাপেল এবং এইখানে র অ্যাপেল জুস। তো আজকে আমাদের ব্রেকফাস্ট তো হয়ে গেল। কোনটা আপনার প্রিয় ব্রেকফাস্ট এখানে যা যেগুলো দেখালাম সেটাও বলবেন। দেখা হবে যখন আমরা বাইরে বেরোবো। সকালে আপনারা দেখেছেন ব্রেকফাস্ট প্লাস এখানে গন্ডোলা রাইড এবং প্যারাগ্লাইডিংয়ের কিছু ক্লিপস। এখন আমরা যাব এখানের মোস্ট ফেমাস বার্গার, যেখানে নাকি বিরাট বড় কিউতে লাইন দিয়ে বার্গার খেতে হয়, সেটার নাম হচ্ছে Fergburger. এখান থেকে দশ মিনিটের মতন হাঁটতে হবে, এখান থেকে নামা কোনো ব্যাপার না, it's very easy. But গতকাল যেটা আমরা এক্সপিরিয়েন্স করলাম, ওঠাটা খুব চাপ, আপহিলে ওঠা খুব মুশকিল, অভ্যেস না থাকলে। বাট ব্রেক ব্রেক নিয়ে যাবেন, কোনো ব্যাপার না, যথেষ্ট ভিড়।
যা দেখছি গুগলে যা দেখাচ্ছে, ওখানে at least thirty to forty minutes wait করতে হবে for getting one single burger. চলুন আমাদের সাথে, আমি আর রিমা যাই, কি বার্গার খাচ্ছি, কি বৃত্তান্ত সব দেখাবো। আমাদের হোটেল থেকে বাইরে বেরিয়ে রাস্তার নাম ছিল সিডনি স্ট্রিট। একটু এগোলেই যে রাস্তাটা পড়ে সেটার নাম হচ্ছে স্ট্যানলি স্ট্রিট। এই স্ট্যানলি স্ট্রিট বরাবর সোজা গিয়ে লেফট করলেই Fergburger, যেটা ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে সোজা আমাদের হাঁটতে হয়েছিল। এই রাস্তাটা, এই ওয়াকিংটা ডাউনহিল, কাজে যাওয়ার সময় খুব একটা অসুবিধা হয় না, রিটার্ন টাইমে অসুবিধা হয়। আমরা যেখানে এসে পৌঁছালাম এখন যে ক্রসিংটা, ওই দিকটা হচ্ছে ব্যালরাট স্ট্রিট। এদিক দিয়ে আপনি বিচের দিকে যেতে পারেন, কিন্তু আমরা সোজাই যাব। রাস্তাটা খুবই সহজ। এখান থেকে সোজা আমরা স্ট্যানলি স্ট্রিট বরাবর গিয়ে শর্ট ওভার স্ট্রিটে লেফট নিলাম। এবার ক্রস করছি যেখানে সেই রাস্তাটা আমাদের যেতে হবে। এই রাস্তাটা স্ট্রেট একদম পৌঁছে গেছে Fergburger, নাম হচ্ছে শর্ট ওভার স্ট্রিট। Fergburger দিকে আমরা যাচ্ছি। কিউটা দেখেই বুঝতে পারছেন কি অবস্থা। Are you the last in the burger queue or?
I, I'm just figuring out which which <laughs> So it seems that there are three stores right here.
<laughs> Okay okay. Oh yeah yeah Virat queue বলো।
Right.
হ্যাঁ, ইন্ডিয়ার ওই লুচি তরকারিতে যখন আমরা লাইনে দাঁড়াতাম, সেম মানে ফেমাস প্লেসে যখন যখন যেতাম, সে সেভাবেই কিউটা থাকতো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
So this is the menu. They already gave us the menu. তো আমি সুমিতকে এটাই বলছিলাম কি এই লাইনটা দেখে আমার একদম ভারতের কথা মনে পড়ে গেছে, যেটা আমরা মানে বানারস বানারসে ফেমাস চাট জায়গাতে গেছিলাম, দিনা চাট ছিল না ওখানে, এত লম্বা লাইন, প্লাস লুচি তরকারি, প্লাস বেদুইনের রোল।
দিনা চাট, কাশি চাট আর দিনা চাট, হ্যাঁ সবগুলোতে মারাত্মক ভিড় থাকে
হ্যাঁ, বেদুইনের রোল, ওফ, ওখানে যা লম্বা লাইন, it's totally পুরো। আর এখানে মানে পুরো ওই ফিলিংটা আসছে, but in a proper organized way.
Definitely, কারণ এখানে নিশ্চয়ই এটা নিশ্চয়ই এরা ভালো বানায়, ভালো খাবার দাবার বলেই এত ভিড়।
হ্যাঁ
আপনারা জানতে পারবেন এটা কতটা, এটা সত্যি কি এতক্ষণ কিউ দিয়ে খাওয়ার যোগ্য কি ওভার হাইপ।
হ্যাঁ, ওটা আমরা দেখাবো আপনার।
আমাদের ভার্ডিক্টটা দেখাবো আপনাদের।
হ্যাঁ,
আমি এখন একটা বিরাট কিউতে দাঁড়ানো, পিছনে দেখুন কিউ কত বড়। হোপফুলি আমরা পেয়ে যাবো তাড়াতাড়ি। দোকানটা তো দেখতে পাচ্ছি।
এই জন্য সবাই, we are getting closer.
হ্যাঁ,
So one uh, little lambi and one sweet Bambi.
So you know the wait time is roughly twenty to twenty-five minutes.
no worries, we'll wait outside.
Yeah, we are just here because of the burger.
<laughs> We are even filming it for our YouTube channel, so <laughs>
Yeah.
চলুন দোকানের ভেতরটা আপনাদের একটু দেখাই। কত সব ছবি লাগানো, বিভিন্ন সেলিব্রিটিস, বিভিন্ন ডিগনিটারিজ এখানে এসে বার্গার খেয়ে গেছে, তাদেরই সব ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সার্ভিস এদের খুব ভালো, আর এই ভালোর কারণেই এত পরিমাণে ভিড় আপনারা যেটা দেখলেন। অর্ডার করার পর আপনাদের একটি আইডি দেওয়া হবে এবং সেই অনুযায়ী ডেলিভারি আপনাকে দেওয়া হবে। পেছনে দেখুন কি সুন্দর প্যাটিগুলো কুক করা হচ্ছে।
ফাইনালি আমরা অর্ডার করে নিয়েছি, আর আমি একটা কোক নিয়েছি কেন কি বার্গারের সাথে একটু ড্রিঙ্ক ভাল লাগে ইনস্টেড অফ কফি। ব্যাস,
এবার এখান থেকে নিয়ে এখানে বসে খাওয়া যাবে না, প্রচন্ড ভিড়।
এখানে আমরা খাবো না, আমরা ভাবছি বিচে চলে যাবো বা ওখানে।
আমরা ভাবছি কুইন্সটাউন বে বিচ, যদিও বিচ বলা হয়, সমুদ্র না, আবার বলছি এটা লেক, পাশের বিচ যদিও নাম কিন্তু বিচ।
হ্যাঁ, লেক, সরি লেক। ইয়া, ওটা এটা এতই বড়, it's like কালকে তো এত আওয়াজ, ওয়েভস ছিল, বাপরে বাপ, ভীষণ ভালো, মানে ভাল লাগছে।
ওয়েভস হচ্ছিল, হ্যাঁ কেমন এনজয়মেন্ট হচ্ছে।
এইগুলোই জিনিস তো ভাল লাগে আর কি আমার, মানে ফার্স্ট অফ অল তো আমি কোথাও যাই তো আমার খাবারটাই মেন, ফুড,
কোনো সিটিকে বোঝার জন্য, পিপলের কালচার বোঝার জন্য আমার মনে হয় খাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
খাওয়াটা মেন। আর আমরা দুজন like we both are foodie, and আমরা দুজন খাওয়াটা এভরি খাবার এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি। হ্যাঁ, আমরা কিছু জিনিস খাই না, যেমন বিফ আমরা খাই না, বাট আদার দেন ল্যাম্ব খাই, চিকেন খাই, আর হ্যাঁ, ও এদের এখানে খুবই ভালো।
যারা আপনারা বিফ খান তাদের জন্য এখানে প্যারাডাইস, মানে আট নটা অপশন আছে। আমরা জাস্ট খাই না, বাট তাছাড়া আমরা আমি অর্ডার করেছি যেরকম বললাম ভেনিসন,
আমরা অ্যান্ড আমি ল্যাম্ব
মানে ফিওর্ডল্যান্ডের wild deer
A few minutes later.
আমরা নিয়ে নিলাম। এখন আমরা বিচ সাইডে যাবো, বিচ সাইডে যেয়ে আমরা খাবো।
Fergburger যেরকম রিমা দেখালো। এখন আমরা যাচ্ছি বিচের দিকে বসে কোথাও খেতে। Fergburger থেকে বেরিয়ে কিছুটা গেলেই পরে হচ্ছে লেক ওয়াকাটিপুর ফ্রন্ট, পেছন দিকে হচ্ছে কুইন্সটাউন বে বিচ। এবং আমরা যেদিকে যাচ্ছি প্রচুর স্ট্রিট ফুড অপশনস ছিল, ডিলিশিয়াস সব স্ট্রিট ফুড। আমরা ডিসাইড করলাম আমরা ফ্লোটিং বারে বসে বার্গারগুলো খাবো। দেখুন বাঁদিকে সেই চুরোসের দোকান যেটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। চলুন ফ্লোটিং বারে যাওয়া যাক। ফ্লোটিং বার যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। এই ইনফরমেশন সেন্টার টিকিট কাউন্টারের সামনে দিয়ে আমাদেরকে যেতে হয় এবং এন্ট্রিটা ফ্রি। ফ্রি কি একটি ক্যাচ আছে, সেটা আমি পরে বলছি। ফ্লোটিং বার এই রাস্তা দিয়ে যেতে হয়, সোজা সাইড দিয়ে যেদিক দিয়ে রিমা যাচ্ছে, এবং উপরে সিঁড়ি দিয়ে উঠে টেবিল একটা নেওয়া হয়েছিল। একটা মজার ব্যাপার, এই যে ফ্লোটিং বার, বাইরে লেখা আছে ব্রিং your own food, ছোট্ট একটা ক্যাচ আছে, and I think which is very valid as well. সেটা হচ্ছে যে এখানে আসলে আপনাকে একটা ড্রিঙ্ক অর্ডার করতে হবে, সেটা আপনি বিয়ার, অ্যালকোহল, নন অ্যালকোহলিকও মনে হয় আছে, কারণ ওরা বললো ককটেল, জুস সব অর্ডার করতে হবে, কিন্তু খাবার আপনারা নিজেদের নিয়ে আসুন।
নন অ্যালকোহল মকটেল, জুস ওখান থেকে। হ্যাঁ, যেহেতু আমি কোক নিয়েছি তো কোকটা আমরা পরেও খেতে পারি, তো শুভজিৎ একটা বিয়ার আর আমিও একটা ককটেল অর্ডার করে নিলাম।
দেখি ফার্গ বার্গারটা ঠান্ডা হওয়ার আগে একবার টেস্ট করে দেখি কিরকম।
I am so excited.
Finally আমার ভেনিসন বার্গার,
আর আমার ল্যাম্ব বার্গার,
এই দেখি কিরকম। এই দেখুন, দেখাই একটু, তারপর কামড়টা দিয়ে বলবো কেমন।
আমারটা তো অ্যামেজিং,
কামড় দিয়ে খেয়েও ফেলেছে।
ল্যাম্বটা এত টেস্টি,
কেমন ল্যাম্পটা।
অ্যামেজিং, মানে খুবই টেস্টি, জুসি একদম ভিতর থেকে, দারুণ, খুবই টেস্টি।
এটা হচ্ছে ভেনিসন
খেয়ে দেখো, দাও আমি ধরছি,
প্যাটিটা, প্যাটিটা হচ্ছে এইটা। বার্গার যথেষ্ট বড় size, one of the biggest burger I have seen.
মনে আছে। হুম,
যথেষ্ট ভারী, বাইট না দেওয়া অব্দি বোঝা যাচ্ছে না ভেনিসন কেমন। মাই গড, আলটিমেট খেতে। Just have a bite.
First time আমি ভেনিসন খাচ্ছি, এটাও বলছি, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। I never like আমি কখনো এই মিটটা খাইনি। হুম,
কেমন খেতে?
মিটটা অ্যামেজিং,
অসাধারণ টেস্ট, অসাধারণ।
হুম, সত্যি অসাধারণ। ল্যাম্বটাও ট্রাই করো।
Wow, very tender.
Hmm,
Beautiful part হচ্ছে এই যে লেটাস, টমেটো আর অনিয়নটা দিয়েছে, এটার জন্য একটা অসাধারণ কিক।
অ্যামেজিং টেস্ট।
ভিতরে একটা সুইট বাট not sweet, মানে টেস্টটা দেওয়ার জন্য একটা সুইটিশ জিনিস আছে। আমারটার নাম হচ্ছে সুইট ব্যাম্বি, ওটার নাম হচ্ছে little Lambie. Out of this world খেতে, প্রতিটা বাইটে নতুন ফ্লেভার।
চলো,
খাই আমরা, পরে তারপর আপনাদের সাথে আবার দেখা সাক্ষাৎ হবে, কথা হবে, দেখাবো আপনাদের সবকিছু। এত সুন্দর একটা পরিবেশে বসে খাওয়া, মজাটাই আলাদা। তার মধ্যে ফ্লোটিং বারটা হালকা দোলে, সেটা একটা আলাদাই মাত্রা এনে দেয় আপনার টোটাল এক্সপিরিয়েন্সটা। বিভিন্ন বোটিং অ্যাক্টিভিটিস এর কাছ থেকেই সব হয়। যেমন একটা জেট বোট আপনি যদি চালাতে চান বা উঠতে চান, এখান থেকেই পারবেন উঠতে।
A few minutes later.
বেশ পাঁচশো পঞ্চাশ মিটারের মতন হাইকের পর আমরা এসে পৌঁছালাম স্কাইলাইনে।
গরমও লাগছে এখানে।
বৃষ্টিও পড়ছে হালকা হালকা।
হ্যাঁ, বৃষ্টিও পড়ছে, মানে ওয়েদারটা একটা আলাদাই।
এই হচ্ছে Skyline, যেখানে আমরা আসলাম। স্কাইলাইনের এখান থেকে এই দৃশ্যটা আপনারা দেখুন কি সুন্দর। এখানে যাচ্ছে গন্ডোলাগুলো, আমরা উঠবো, দেখাবো এখানে দৃশ্য। আর পিছনটা হচ্ছে, এখান থেকে বোঝা যাবে না, মেইন বিচ স্ট্রিট, যেখানে বিচটা ছিল, বিচের কাছ থেকে five hundred and fifty meters, যথেষ্ট স্টিপ, তবে সিঁড়ি আছে। হ্যাঁ, স্কাইলাইনের টিকিট কাউন্টারের কাছে আমরা পৌঁছালাম। টিকিট ছিল sixty four New Zealand dollars per adult, includes to and fro travel এবং একটি ফটো পাস, যেটা প্রফেশনালি এরা তুলে দেবে।
Um, so you actually get a free photo included in your ticket today, if you guys like one.
Yes, yes, definitely.
Amazing.
Yes. এই গন্ডোলাটাতেই আমরা চলন্ত অবস্থায় উঠে বসলাম।
ওর থেকে অনেক ক্র্যাম্পড আপ ছিল, আর এইটা অনেক বেটার।
হ্যাঁ, আস্তে আস্তে ক্র্যামড আপ ছিল অনেক। এবার হুশ করে উঠবে উপরে। One, two, three, here we go.
Two, three,
আমরা উঠছি উপরের দিকে।
wow,
view যদি দেখতে হয় দেখুন পিছন থেকে, আমার এমনি দেখতে পাবেন আমাদেরকে পিছন থেকে।
so so beautiful, wow.
এখান থেকে ভিউটা এতই সুন্দর কি বলবো। হঠাৎ দেখি বৃষ্টিও হচ্ছে ওই সাইডে, দেখাও যাচ্ছে। দেখুন, এটা নিউজিল্যান্ডের সবথেকে স্টিপেস্ট গন্ডোলা। এখান থেকে ভিউটা এত সুন্দর কি বলবো। ওপরে যেখানে যাচ্ছি একটি রেস্টুরেন্ট আছে, নাম স্ট্র্যাটোস্ফিয়ার। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু বানজি জাম্পিংও করা হয়। ভিউইং ডেকের দিকে যাচ্ছি আমরা, সবাই ওদিকে দেখছে। এই ক্যাফেটা ক্লোজ হয়ে গেছে, মার্কেট কিচেন, এই দেখুন এটা ক্লোজ হয়ে গেছে এখন। এদিকে কিছু সুভেনিয়ার শপস আছে, প্লাস এখন আমরা ভিউইং ডেকের দিকে যাচ্ছি। দেখুন স্বর্গ।
Oh wow.
এখান থেকে ভিউটা কেমন লাগছিল আমি সত্যি বলে বোঝাতে পারবো না। এক পার্সেন্টও মনে হয় না আমরা ক্যাপচার করতে পেরেছি ক্যামেরাতে। এইটাই হচ্ছে ওয়ে আসার, আপনারা দেখতেও পাচ্ছেন ওই সাইডটা, টোটাল ডিফারেন্ট বিউটি। আর এটা হচ্ছে স্কাইডেক, সবাই এখানে দাঁড়িয়ে, আমরাও আছি। এদিকটা গ্রিন, ওই দিকটা আবার রোদ উঠে আছে একটা এরিয়াতে। লেকের কালারটা টার্কোইশ কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় পিওর ইঙ্ক ব্লু। আমি বলে বোঝাতে পারবো না কেমন লাগছিল। এই এক্সপিরিয়েন্সটা সত্যিকারে যদি না করতাম বিরাট একটা জিনিস মিস হতো, বিরাট বড় অ্যাট্রাকশন এটা মিস হতো। এই বিউটি আমি আর অন্য কোনোভাবে কোনো জায়গার থেকে পাবো না। সেন্টার অফ the ফ্রেমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, বিউটিফুল জিওগ্রাফির কারণে একটি ক্লাউড লাইক রেন স্ট্রাকচার। অদ্ভুত সুন্দর নিউজিল্যান্ড, বলে বোঝাতে পারবো না। এই দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন পুরো সিটিটাই দেখা যাচ্ছে কুইন্সটাউনের অলমোস্ট। আর এই গন্ডোলাগুলো চেপেই আমরা আসলাম। এটাই way of going and coming to Skyline.
ওই দিকে আমরা বসে, ওই যেখানে দেখতে পাচ্ছেন শিপটা যাচ্ছে, ওই দিকে বসে হচ্ছে, ওইটা হচ্ছে বিচ। ওখান থেকে আমরা হেঁটে আসলাম, বিচ থেকে হেঁটে সাড়ে পাঁচশো মিটার হেঁটে আমরা Skyline আসলাম। তো দেখতেই পাবেন রাস্তাটা, that's the way to come to Skyline. আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন। ওইদিকে আবার একটা পিকে একটু বরফ পড়ে আছে, ওটা একটু জুম করে হালকা দেখাই। প্রকৃতির সৌন্দর্য আমাদের প্রকৃতির মাঝে হারিয়ে যেতে বাধ্য করে। Wakatipu Lake তেমনই এক উদাহরণ, যেখানে প্রকৃতির মনোমুগ্ধকর রূপ আমাদের মনের গভীরে এক অদ্ভুত শীতলতার অনুভূতি এনে দেয়। আমরা এখন স্ট্র্যাটোস্ফিয়ার রেস্টুরেন্টে দুটো কফি অর্ডার করলাম। জায়গাটা এখান থেকে ভিউ আছে, বসে বসে একটু কফি খাবো, এনজয় করবো ভিউটা। এখানে ডিনার খুব ভালো। এই স্ট্র্যাটোস্ফিয়ার রেস্টুরেন্টে লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থাও আছে, আপনি বুক করে আসতে পারেন। এবং এইটা কফি শপ, যেখানে আমরা কফি অর্ডার করলাম, সাথে বারও আছে, চাইলে আপনারা অ্যালকোহলিক ড্রিঙ্কসও অর্ডার করতে পারেন। একটা সুন্দর অ্যাক্টিভিটি হচ্ছে লুজ। আমরা যদিও করিনি, এই ট্র্যাকের ওপরে এই গাড়ির মতন সাইকেলের মতন জিনিসগুলো আপনাদের দেওয়া হবে, আপনারা এর মধ্যে বসে এটার হ্যান্ডেল কন্ট্রোলড, আপনার অ্যাক্সেলারেশন সব কিছু হাতেই হয়, সেই কন্ট্রোল করে এটা দিয়ে নিচে যেতে হয়। সকালে কিন্তু এই জায়গার থেকেই প্যারাগ্লাইডিং হচ্ছিল, যেটা আমরা হোটেলের সামনের থেকে আপনাদের দেখিয়েছিলাম। Skyline থেকে বাইসাইকেল রাইড করে বাইসাইকেল ট্রেল দিয়েও কিন্তু নিচে যাওয়া যায়, সেটিরও ব্যবস্থা আছে। এই হচ্ছে আমাদের কফি, আমার ক্যাপুচিনো আর রিমার হচ্ছে মকা, হয়তো দেখি।
ও, নিউজিল্যান্ডে কফি মানে ব্রিসবেনে তো জঘন্য কফি খেয়ে।
রেইনবোর বিউটিটা জাস্ট দেখুন কি সুন্দর। ফেরার পথে গন্ডোলা রাইডে বাঁদিকে দেখা যাচ্ছে স্কাইডেকের দৃশ্য, যেখান থেকে আপনাদের লেক ওয়াকাটিপুর আমরা সুন্দর একটা ভিউ দেখালাম। লেক ওয়াকাটিপুর দৃশ্য এত সুন্দর লাগছিল, বিভিন্ন রকমের কালার, কালারটা মনে হয় চেঞ্জ হচ্ছিল based on the sky, based on the sunlight. ফেরার সময় একটু দুঃখই হচ্ছিল, মনে হলো যে এই এক্সপিরিয়েন্সটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল, সময় নিয়ে আসলে হয়তো আরও অনেকক্ষণ থাকা যেত।
এইটা আমাদের মতে কিন্তু মাস্ট ভিজিট। আপনারা কুইন্সটাউন আসলে অবশ্যই এটা কভার করার চেষ্টা করবেন। হয়ে গেল আমাদের Skyline gondola ride.
হ্যাঁ, খুবই ভালো লেগেছে, thank god আমরা করেছি আজকে, সত্যি ভীষণ ভালো ওয়েদার, আর কি ভালো লাগলো, অ্যামেজিং লাগলো।
আর ওয়েদারটাও ভালো, দারুণ ওয়েদার। ঠান্ডা এরা বলছে, বাট অনেকে ঠান্ডা ফিল হচ্ছে,
না লাগছে না, মানে আমার মনে হলো কি মেলবোর্নে সিক্সটিন ডিগ্রি আর সেভেন্টিন ডিগ্রি আর এখানে সিক্সটিন সেভেন্টিন ডিগ্রিতে ডিফারেন্স আছে,
আমাদের আমাদের লাগছে ডিফারেন্স আছে। মেলবোর্নের সিক্সটিন ডিগ্রি মানে হচ্ছে অ্যাকচুয়ালি ফিলস লাইক বোধহয় দশের মতো। হ্যাঁ, এখানে ষোলোতে কোনো কেমন টি শার্ট পরে আছি দেখতেই পাচ্ছেন, কোনো এখানে বেশি বেশি ফিল হচ্ছে না।
দশের মতো হয় আমরা ঠান্ডা। হ্যাঁ, কোনো ঠান্ডাই, খুবই প্লেজেন্ট ওয়েদারটা, খুবই ভালো। এখন একটু কানটা বন্ধ হয়ে গেছে।
মাঝখানে রামধনু দেখতে পেলাম, বাট আপনাদের দেখাতে পারলাম না, কারণ কি যখন আমরা গন্ডোলা রাইডটা করছিলাম তখন রামধনু গায়েব হয়ে গেল।
হ্যাঁ
আপনাদের অল্প আপনাদের স্লিপে দেখতে পেরেছেন, আমরা ওয়েট করছিলাম তখন গন্ডোলা রাইডের জন্য।
হ্যাঁ,
আজ অটোমেটিকলি ট্যুরটা শেষ, আমরা পুরো ড্রেঞ্চড টায়ার্ড আর কি।
কালকে আমরা আপনাদেরকে আরো আরো জিনিস দেখাবো। কালকে অ্যাকচুয়ালি আমরা একটা বাস ট্যুর করেছি, আজকে আমরা ইভেন ডিনারও নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
ডিনার কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কটাই ছিল, কি কিনেছি? চিকেন, পপকর্ন চিকেন।
এটা এটা হচ্ছে পপকর্ন চিকেন, ব্যালারেট বলে একটা ফেমাস পাবকাম রেস্টুরেন্ট আছে, সেখানে ওরা ফ্রি টেস্টিংস করাচ্ছিল বাইরে, তো আমাদের খেয়ে দেখলো, আমার তো অসাধারণ লাগলো।
হুম, খুবই ভালো লেগেছে। তো আমরা ভাবলাম রাত্রে ডিনারেও এটা
তো আমরা একটা ওইটার জন্য নিয়ে নিলাম। আর কালকে আমরা ট্যুরে যাব, কি যাব পরের ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন, জানাবেন কেমন লাগলো এপিসোডটা।
কালকে।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমরা দুজনে মোটিভেশন পাবো আরও ভালো ভালো জিনিস করার জন্য। আপনাদের আরও সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব। অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
বাই বাই, গুড নাইট সবাইকে।